তৌফিক দান করেন। যারা অভাবগ্রস্ত আছে আল্লাহ অভাব দূর করে দিয়ে আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আল জামিয়াতু শামসুল উলুম বালুয়াকান্দি এই মাদ্রাসাকে এ আল্লাহ আপনি কবুল করে নেন। মাদ্রাসার সকল জরুরিয়াত গায়েবী খাজানা থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, আকাবের আসলাফদের সঠিক মানহাজে আপনার রসুলের অনুসরণে, সাহাবায়ে কেরামের অনুসরণে এই প্রতিষ্ঠানকে আল্লাহ দিন রাত আপনি তারাক্কি দান করেন। আল্লাহ, মাদ্রাসার প্রতি এলাকাবাসী, দেশবাসী, বিশ্ব মুসলিম মুমিনদের, বিশ্ব মানবতার দিলকে আপনি ঝুঁকাইয়া দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে দ্বীনের পাওয়ার হাউস হিসাবে কবুল করে নেন, হেদায়েতের পাওয়ার হাউস হিসাবে কবুল করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার আনাচে কানাচে ইসলামকে বিজয় করে দেন। আয় আল্লাহ, বিশ্বময় জুলুমকে খতম করে দেন, জালেমদেরকে হেদায়েত দান করেন। আয় আল্লাহ, জালেমদের তকদিরে হেদায়েত না থাকলে আপনার জমিনকে আপনি জালেমদের হাত থেকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে ইসরায়েলের সন্ত্রাসী ইহুদিদের হাত থেকে রক্ষা করেন। আয় আল্লাহ, বাইতুল মাকদাসকে ইহুদিদের নাপাক হাত থেকে আপনি পবিত্র করেন। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। আমার বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শ্বশুর শাশুড়ি, আমাদের যত জনের আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে তাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, তাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ অবস্থায় জীবিত আছে, তাদের খিদমাত করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। হে মাবুদ রব্বুল আলামিন, আপনি আমাকে পরিপূর্ণ মুসলমান হিসেবে, পরিপূর্ণ প্রকৃত নবীর ওয়ারিস হিসেবে কবুল করেন। আমাদের সকলকে আপনার মুখলেস বান্দা বান্দিদের মধ্যে শামিল করে নেন। আল্লাহ, আমাদের পর্দার আড়ালের মা বোনেরাও গভীর রাত্র পর্যন্ত আপনার দ্বীনের মহাব্বতে, আপনার রসুলের মহাব্বতে এই কথাবার্তাগুলো শোনার জন্য বসে আছে, তাদেরও দ্বীনের নেক মাকসাদ পুরা করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি মা বোনেরাও বই নিতে চান, আপনারা আপনাদের স্বামী, ছেলে, ভাই তাদেরকে পাঠিয়ে দেন। গাড়ি থেকে এই বইগুলো নেওয়া খুবই জরুরি। আপনারা প্রত্যেকে যে যে কয়টা বই পারেন কিনে নিয়ে যান, ঘরের মধ্যে রাখেন, তালিম করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।